ও মার আল্লাহ, গাড়ি আন দুদিন পর পর খারাপ হয়ে যাবে।
জানো আসি তো তুমি
আইও না গিয়া ইতে হোডা আর বাইরে হোডে
অনর বাই না অমাংসের ফুয়া শহরত গিয়ে গই।
আর বাইরে গিয়ে গই কোনো আবার আই যাবে কোনো অফিসে?
না না, অবশ্য তো আইতে আইতে আসরত তো হইব।
হ্যাঁ
তো বিকাল টাইম আইব তো। তোর তো যা যা গড়া ফরে, যা যা হন ফরে, যা জিন জিন লন ফরে, জিক্কা জিক্কা জন ফরে, ইন বেগুন আসর আগে গড়ি ফেলাবেন।
আহা ইন চিন্তা তোমার লইয়ারে এখন যাইম দে, ফইলা যাইম দে পার্কত, তারপরে যাইম দে বিচত, তারপরে যাইম দে হোটেলত, মানে যেন দেন গরম পরে আতে এন এন করে তারপরে তোমার ইতে অফিসত তো আইও আগে পৌঁছাই দিই।
হুম হ্যাঁ ঠিক আছে। মানে বেগুন নাম ধৈর্য কিন্তু হানা হেবার নাম গান না জানো না।
না আরে খানা হোটেলত যাইম দেখি খানা না হাইম না, ওটা ইয়ানোর যে হোটেল রেডিসন এটা বহুত দাম।
ও আচ্ছা আচ্ছা, আর তো নাহলে তো এবার বেশি সুন্দর লাগে দে।
হ্যাঁ না না এটা কেন কমাই ফেলাইতো,
হ্যাঁ না না হমায়ন না হমায়ন।
তেতে হেলতো তেতে হেলে কমে যাবে।
হুম এনে এনে গিয়া গিয়া হই দি মামি হরে।
হয় হয় তোমার না দিয়ে বেশি সুন্দর কি তোমার মামির হতা, তোমার মামি এখন চোখে না দেখে খানে না উনি ইবে কি ইবে এখন মনে করো ফাত্তারা উনি ইবে লয় আর লয় কোনো সম্পর্ক নাই, গরত আছে এল্লা করি রাখি দেয়
ও এনে একখান হাজ করা না, নহলে এবছর মধ্যে বাইরে করে দন না।
বাইর করে দিতাম তুমি আর বাইরের বউ বলি আরে, আর নইলে আয় তোমারে ঘরত তুলি ফেলাইতাম।
হুম হুম
যাক না তুলি দিয়ে ভালো হয়, সড়ক ইয়া করলে ইয়া একটা শান্তি আছে।
না ও গনি কি তোমার ফোন পায় না নাকি?
তারপরও আচ্ছা চলো সময় নষ্ট করি, সামনে গাড়ি এখানে আছে ইয়ারত করে দেখি
আর তো মনে নহর
ড্রাইভার তো নেই। ও ড্রাইভার হোডে
ও গাড়ির নিচে, গাড়ির নিচে,
গাড়ির নিচে এটা কি রে?
গাড়ি এনে ঠিক করে দে।
ও
বাইরে আছে, বাইরে আছে, যাইবেন না
এখন বালা এখন যাইব না, গাড়ি দেখতে দিব না।
ও হরে যাবে দে।
আর এনে গুজুম ধরে তুই ফারিবে না যাইতে পারিবে, গাড়ি ঠিক আছে না?
ও গাড়ি এখন ঠিক হইব, সন্ধ্যাকাত ঘুরিবা দে।
আর ওই ধরো মনে করো পার্কত যাইম, বিচত যাইম, হোটেলত যাইম।
আচ্ছা
একেবারে একদিন আল্লাহ বাড়া গই জুন একদিন আল্লাহ।
হয়
আচ্ছা আচ্ছা ঠিক আছে। একদিনের ভাড়া হতো জানো না?
হতা।
একদিনের ভাড়া হইলে 1800 টাকা।
আসে আসে সমস্যা না, টিয়া হুশালা সমস্যা না, দিলাম রে।
আরে দিলাম তোমার গাড়ি তো দেয় যে নয়, গাড়ি তোমার না তোমার মালিকের?
আর আর আচ্ছা ঠিক আছে, আয় গাড়ি ঠিক হইয়ে।
ও আচ্ছা উড়ো।
নয়া গাড়ির মধ্যে ভালো হবে।
আজ বেশি করে আনন্দ করছি কেন? এবার তো মহিলা।
ও মাই হুয়া না, ও তুমি মাই হুয়া মানুষ আর আর নিতে পারিবে না।
আরে ফাইজম ফাইজম, আর তোকে পুরুষ ফাইন তো বারা গদ মাঝে শক্তি বেশি।
না সিদ্ধ করি দে ফত আরা প্রেমিক প্রেমিকা লই বাইরে তো এটা মাই হুয়ার গাড়িত করিয়ে গেলে হন আবার অসুবিধা হবে না।
আর অসুবিধা নব, পুরুষ মানুষ হলে সমস্যা বেশি করে দেয়, মায়া হলে সমস্যা ন। আর আজকাল মায়া হন রিক্সা মিক্সা চলাতো সমস্যা হইতো নয়।
আচ্ছা তাহলে চলো, তাহলে বিসমিল্লাহ করি আর আরা শুরু করি।
আচ্ছা ওনারা কি আরা দিন লাইলে বান্ধ না?
সারাদিন সারাদিন মনে করো তুমি বুড়ে বাড়া হবে আরে।
আচ্ছা উঠন তাহলে ওনারা বউ জামাই না?
আরে বোঝামাই মানে বোঝামাই মতো। আরে
আয় আয় আয়
বউ জামাইয়ের মতো, বউ জামাই নয়।
আরে
না বস বউ জামাই ওই
আইয়ম দে আইয়ম দে।
আইজো আইজো তাহলে অন বিয়া ন করন?
না না বিয়া ন করি।
গমাইয়ে তাহলে
স্বপ্নের মানুষ তো, একখানা স্বপ্নের মানুষ হলে বিয়ার আগে একখানা ঘোরাফেরা করি দি।
ও বুড়াইবো বিয়া ন করে আইজো।
দূর আয় বুড়া না, আর মাথা তালু চুল গিয়ে গেছে বুড়া না, আর বয়স মাত্র 25-26 বছর।
ও ও চুলি গিয়ে দে রোদে বেশি রোদে তাপ
বেশি রোদের মধ্যে হাজ করে দিও এই লেবলি। আরে
আহা না হইতাম সাইড দে, তোমরা এন সুন্দর উগা মাইয়া ফল লই তুমি বুড়া বয়সত এইলা ফেম প্রীতি করত দে, তুই তো বড় আরামত আছ।
হ্যাঁ। ওবা তুমি মাইয়া হওয়া মানুষ, তুমি তো বুঝতে না প্রেম প্রীতি কি জিনিস। পুরুষ সকলে বুঝে, পুরুষ ফলত তো বয়স 90 বছর হইলেও ইতারা তোকে মাই হওয়ার দরকার।
এটা 12 বছর যৌবন তাজা গই তারা।
আয় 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 আয়।
না আইও বিয়া করছিলাম বুঝছো না, আর জামাইয়া গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়ে রে আসিম বিদ্যারাম করে মরে গিয়ে হারণ আর তো দুয়া দুয়া দুধের বাচ্চা ঘর রাখিয়ে রে, আর বাচ্চা হলার দুথা বাইনা মারে আজ আর তো নিশ্চয় চালা পারত।
হ্যাঁ। তুমি এত অসহায় মাইয়া হওয়া, এই তোমার কথা উনি আর ফ্যাট পড়ে তুমি আবার মাঝে মাঝে যোগাযোগ করছো, হ্যাঁ তোমার হেল্প করছি।
মাসে
তোর তো সামান্য রিক্সালা বেড়ে লইকে যোগাযোগ রাখা হরে।
অসহায় মাইয়া হওয়া তো নইয়া বিয়ে করছে, দুয়া বাচ্চা হয়েছে, এই জন্য দুধ খা বলে এই বলে আই চিন্তা করি দে।
এত তো ইয়া সাগর নই।
আফা আর সাহায্য করলে বুঝছো না, আল্লাহ আল্লাহ খুশি হইব, আয় বড় অসহায়।
না না আই করছি বাবা, তোমার সাহায্য করছি মা, তুমি প্রতিদিন আর মোবাইলের মধ্যে রিং করিবে, নাম্বার রাখবে।
ইয়া হই দে আর তো গুয়া এ শিশি দজি দি। ও
ওবা ওবা রিক্সাওয়ালা একটা হারা তো বা
কি
ইবাতে
রিক্সাওয়ালা ফা তো গোয়েন দিলা সেদিন দিলা।
দিলে এসে দে, এটা তো হনমিকে ওয়াশরুম তো ওয়াশরুম দেখানো যায়।
আচ্ছা এই যে যারা আছে যে যারা দাও যারা, হ্যাঁ তো যারা দাও নি আর ব্যাক করা।
ঠিক আছে না? বইও হ্যাঁ ব্যাগ
আফা জুকে তুকে ধরিব চাই আবার এটা চিনা জুক কল আছে বুঝছো না, কিলবিল কিলবিল কর দে।
ওবা ইবে হইলে বুঝছো না, আর বাইনা বউ না বুঝো, এ বাইনা বউ লয় আই প্রেম করে দি।
কি
ঘরত আছে বউ আছে তো, বউ এখন হাজার না।
কি বাইনা বললে অনেক হারাপ কাম করেন তা
বাইনা বউ লয় ফরক ইয়া করে দি। আর আর আপন ন তো বহুত লম্বা, নিয়তর সময়ের মধ্যে 100 মাইল দূরে তার লয় আনলয় সম্পর্ক।
না আপন বা
এই আলার ফুয়া বাইনা এটি তুই বউর নসা তো আই মায়ে ফুয়া বেশি বেশি কষ্ট হইলে আর মন নান একবারে দয়ালু, মায়ে ফুয়ালা বলে আর মন নান দয়ালু গিয়ে
দয়ালু হইলে তাহলে বলে ফরকিয়া করা ফুরিব না।
আর ফরক ইয়া করে দি একেবারে এনজয় করে দিয়ে জীবনের মধ্যে লাইফের এনজয়। আর আর ঘরের বই গিয়ে পুরো গিয়ে খানে নাও না।
কি হন
আয় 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 এই এবার ওকে আজকার এবারে মারিয়ে ফেলাই দিতে পারে, ফেলাইও দিতে পারে, আবার তালাকও দিতে পারে।
আর তাহলে তো অনেক ডইলে আমি কে সুবিধা তাসন জিয়াং করিবেন করন হানে নফুনে।
হ্যাঁ এই আই কথা হল, তুমি যদি রাজি থাকো আই তোমার বিয়ে করি ফেলাই।
কি আর বিয়া করিবেন তা কি কি হন অনন্দান
হয় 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 তোমার তো আর নইয়া দুয়া বাচ্চা আছে না যে তোমার, তাহলে তো তোমার বয়স বেশি নয়,
না বয়স তো 30-32 বছর হয়ে মুটে।
30-32 কি না। আচ্ছা থাক যায় নিব, তোমার আই বিয়ে করি ফেলাই।
মানে যদি আরে বিয়া করন আমি বেশি খুশি হই, মা তো তার রিক্সা চালানো করিব,
আর ধরো রিক্সা কি চালাবো, রিক্সা তুমি রাখিবে আরো 28টা 10টা তোমারে কিনে দিও, তুমি মানুষের বাড়া দিবে।
কিন্তু অনে আর ঘরলৈ যেতে পারিবেন না, অনর বউ আছে দেড়ে
আরে আরে আটটা সম্পত্তি বহুত এক বিঘা তোমারে ঘুরে দিম দেন। এই বিয়ের আগে আয় তোমার লয় সদিন টেস্টিং প্রেম করছিম। টেস্টিং প্রেম মানে আহা তোমার এনে গায়ে তারা শক্ত শক্ত, মানে তোমার শরীরের মধ্যে গোস্ত হবে, এবারতে গোস্ত আছে বেশি।
অন দাঁড়ি এবারে এবার মাথার কেডা পুরা যাবাম পুরা যারা শরীরের মাঝে।
না ঠিক আছে,
আমাদের যদি আনলে বাসর তাসর গরম বুঝছেন না, আগত দিয়ে সুন্দর করে ক্লিন শেভ করে ফেলা করিব।
হ্যাঁ ঠিক আছে, করছিও করছি এই রহনা সিদ্ধান্ত করছিও। আয় আয় একবার তোমার লগে আমি মেকআপ করি আর বাসর করছিম যে বাসর করলে
সি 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 সি, তুমি তোমার গঙ্গের হারাম মানুষ না দেখি দে। এই রিক্সাওয়ালি, তুই তো দেখি তুই গঙ্গের চরিত্র খারাপ মহিলা না? হ্যাঁ, তুই ইবার লাগে কেলা ডলা তোমার ডলাডলি কর।
আহা ডলা ডলি করছে না, এই বেডের তলে ওই যে ওই সময় মধ্যে এটার তলে গাড়ির তলে রিয়া করছে যে হ্যাঁ উনারা আতিয়ারে দুঃখাই বেশি দুঃখা দুঃখাই দেখা গেছি ইয়ানরে আইকালে সোদা করে দিচ্ছি।
আর তোমার হদম গলা মাই হেলে এই রিক্সা তুলাম, এ বেডে রিক্সা লাগ যাইতাম না, রিক্সা তুলাম লাম
ক্যা
আপা কিছু ন করি তো।
না। তোমার না চরিত্র মহিলা রিক্সা জন ফইতো না। এই রিক্সা নাম।
আহা নকিয়া বুঝর আজ
আয় জানি ইবা কে আছে দুকাইয়ে না হরে দুকাইয়ে, তোমার চরিত্র সম্বন্ধে আত খুব আইডিয়া আছে। আয় উদা উদা আলগা বেড়ে বেড়ে গো সামনে তোমার অপমান করতে না চাই লাম তো হই দি।
ইয়া ও ভাই ঠিক আছে তাহলে আয় যাই নি।
আলো যোগাযোগ করছি।
আরে বাই মারা দে আবার তো যোগাযোগ করে বেলাই বিয়াদব।
दुनिया का मजा ले ले, दुनिया तुम्हारी है, दुनिया तुम्हारी है, दुनिया का मजा ले ले, दुनिया तुम्हारी है। এই এই রিক্সা ले के दुनिया का मजा ले ले, दुनिया तुम्हारी है, दुनिया तुम्हारी है।
ও কি দা?
दुनिया का मजा ले ले, दुनिया तुम्हारी है। এই হত ভাইয়স।
আজি আবার কুসাদ লাগে আমার মনে হাইলা করা চাই বাইরে তো বেড়ে সাত নয় ওগো বেড়া দে বেড়ি উঠিল। এই বেড়াই যখন আল্লাহ হতাহর বুঝছ না, বেড়িবা বেড়ার লখ যাবা যায় আর রিক্সা তোলা আমি গিয়ে গটিয়া পয়সা না দেয়।
গমাইয়ে গমাইয়ে ইতারা যদি না নাম তো তোর টিয়া নদী, তাহলে তোরা টিয়া দিবার মতো একখান অফার দিন না হইতাম। তুই অবাগা বলি এই যে টিয়া টুয়া নাই, তোরা টিয়ার ব্যবস্থা করে দিই মাই।
আরে অবদা এই দুনিয়ার মাঝে আর কি সাহায্য সহযোগিতা করে দিলে মানুষ নাই।
সাহায্য ন, কিছু দিতে হলে কিছু পেতে হয়, কিছু পেতে হলে কিছু দিতে হয়, একটা হতানো আছে।
আই অনারে আর দিন আর রাত গাড়ি চালাই, কোনো সমস্যা নাই।
গাড়ি চড়ান না, এই যে তুই আর একখানা সময় দিবি, তরে আই বহুত টিয়া দিম।
অনারে কি সময় জন্য মানুষ নাই?
আসিল তুই যেগুনে দিত এগুনে যাইতো গই দাই দাই এনে, যেগুনের একখানা জটাইতাম হতাবার্তা হই এগুনে যাইতো গই হাই দাই। আই কি দেখতে এত বিশ্রী না?
না, এত বিশ্রী ন, এনে ওই গালচোয়া মালচোয়া নইলে পুরান বালতির তলার না নই দেরি।
সমস্যা ইয়েন তো সমস্যা, কেসিং তো আছে, আই যে পুরুষ হুয়া ইয়েন তো চিহ্ন আছে, ইয়েন কি চিহ্ন গিয়ে গই?
না, অন জুতে তুতে বাইন্দন দে এন অর্ধ খাবার অনার মাইয়া হওয়ার না নি লাগে।
যাই হোক, তুই আর একখানা পার্সোনাল ভাবে সময় দিবি, তরে আই টিয়ার ব্যবস্থা করে দিও।
বদ্দা আই যদি অনারে পার্সোনাল ভাবে সময় দিই, আর ঘরত দুবার দুধের বাচ্চা আছে, উনার কি হাবাইম, রিক্সা ভাড়া হতো দিয়ম।
আহ দদর বাচ্চা তুই গরুর তোলা তোলা দুধ খাবাস, তুই আর তুই টিয়া লই যাই তোর গাড়ির জমা দিস, দর হইলে ইতারারও চালাবি, তুই শুধু একান্ত আমার কাছে সময় দিবি দে।
বদ্দা তুই লেখা হাম করন অনারে হাজার 2000 করে টিয়া দন নি, আই রিক্সা কেন গ্যারেজর লাখি টিয়া গুণ দিয়ে রে অনলে দেখা করতে আই গি।
আছে না?
আচ্ছা।
তোর বিশ্বাস করতে পারি? হতানো আছে না, এই বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর।
দন দন।
তুই তুই কি লাথি আবি না দিনত আবি?
না দিনে তাইছে আধা ঘন্টার ভিতরে অনলে দেখা করছি।
সত্যি আর গালি না না নভাঙ্গে তো কিল্লা ভেঙ্গে বুঝিবি।
সত্যি। ও মায়ে বাইন তো গুছি আইতে আইতে
আচ্ছা ল
আদা রিক্সা তো উড়ানো করিব। অনি তো হারন নি, অনিকে টিকে হারন নি। আই রিক্সা কেন গ্যারেজত লাখিয়ে রে তোমার দেখা করতে আইর, বুঝছো না বুঝছো না?
নসে দিব ওই তোর ঢাকে বই কাঁ সত্যি মারি।
হ্যাঁ দাহে বই সরানো করিব তো, বুঝছেন না? আইসে বেড়ে কথা বুঝছেন না?
হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে।
दुनिया का मजा ले ले, दुनिया तुम्हारी है, दुनिया हमारी है। না বহুত দিন বাদে পাই ইতর মদঘাট ভাঙ্গা চারিদিকে টিলে টঙ্গর আরো টিলে টঙ্গর মত হইব বেড়াই দেখতে। दुनिया का मजा ले ले, दुनिया तुम्हारी है।
কে আজ তো তোমার লাল সম্পর্ক শেষ।
क्या क्या সম্পর্ক শেষ কি হইতো?
ওয়া আমি মনে করছি যে তুই বহুত ভালো মানুষ, এনে এনে মানুষ তোমার বদনাম করে, তোমার নামে আরে মানুষে এদুন হত হইল। আমি কি ওর হাতে বিশ্বাস ন করি, আমি তোমার ডাইরেক্ট দুধর নাম সাদা মানুষ মনে করছি।
আরে আই তো আসলে সাদা, আই উদ্দিজান সাদা, ভিতরেও সাদা, চারিদিকে সাদা, মনও সাদা, বেগি সাদা।
জি না জি না, তোমার উদ্দেশ্য আমরা সাদা দে, মুখের হাতে সাদা দে, তোমার অন্তর সাদা নয়। হারণ কেন হইতে না তোমার লাই এ হদিন গুড়ি ওরে তোমার চরিত্র বালা গুড়ি মাফিত জি। তুই 900 হাজার মাইফা, তুই 900 বস্তির মাইফা, তুই 900 রেলবিডের মাইয়াফা, তুই 900 রিক্সাওয়ালি।
আহা, মাই হুয়ার হতা হইলে আর মনটা নরম হয়ে যাবে, কারণ আর সোনা মিয়ার মনটা নইলে বেশি বেশি নরম, খালি মাই হুয়া ললাই দুঃখিত মাই হুয়া দেয় আই নিজে একবার আর ফরানোর মশারি উঠে দেন মনে করো রিক্সা ওলাইবে। আই ইবার হতা উনি ইবার হতা আর তো দুয়া খসি খসি হুয়া এগুলো রায় দুধ দিতে আই বাড়া করে দুধও দিতে ভাবি।
আরে দুধের নামও নিলে তোমার তো একবার উতারা উতারা ভরে ভালো দয়া কেন দয়া শাক তোমার মনে না একবার দয়া শাক উতারা উতারা ভরে দে কেন। এখন তোমার না এত বেড় বেড়াতে না চাই বাড়তি বেড় বেড়া। আচ্ছা ভালো হতো, তুই যদি এত দয়া লই তাকো হনো দিন আর একখান হর কিনে দিও না, হনো দিন এক জোড়া হানার দুল কিনে দিও না, তাও তোমার তো ফেডম মাঝে কুদা লাগিলে তোমার ওয়ারে আরো ধোয়া খাবো দে। এছাড়া হনদিন ফার্স্টিয়া বা একখান হনে কিছু লই দিও দে আছে না।
আহা, তোর তো লাভ দেখি তো, তোর তো যে সৌন্দর্য সৌন্দর্য শাড়ি তুই ইন ফুরিয়ারে এক একদিন এক এক রূপে তুই আর সামনে হাজির হবে, I in দেখি আরে মোহিত হয়ে যাই। আই তোমার কি কিনে দিও, তুই তো আর তোমার রূপ দিয়ে আর মোহ হয়ে করি ভালো। আই মোহর কাছে আর তোমার কিনে দিও অনেকদিন ভুলে যাই।
যত হইবে হ, আই তোমার আর সম্পর্ক রাখতাম না।
কিয়া কিয়া তুই যদি আত্মা সম্পর্ক না রাখো আর লয় তাহলে আর তা মরি জঙ্গে হরিব।
না, মারা হইতো না, তবে তোমার লাই সম্পর্ক রাখিতে পারি, তোমার একটা সত্য দিম, সত্য ইয়ান যদি মানিতে পারো।
শুনো, তুই আর যে সত্য দিবা দিও, তুই যদি হ দে এই এক নাম্বার ওয়ান সত্য খন্ন ফুলের এই ভারত তুই লামিয়ারে আসুরিয়ারে ওই ভারত জঙ্গ হরিব, হ্যাঁ এই কুলো আসুরিয়ার যাই।
না না, তুই দে আগে উঠাইছিলাম না জানি তুই সাঁতার দিতে পারিবান, আর তুই সাঁতার দি মাফ হইতো না। এই রিক্সাওয়ালি ফালতু বেড়ি বারে তোমার জুতা খুলি আর সামনে ইচ্ছা মতো বাড়া পড়িব, পারিবান না?
আরে ফাইজুম না মানে হ্যাঁ দোতা খুলি আর আয় তোমার আগে মারিয়ে না দেখাইয়ে না এইভাবে মাধ্যম
না না, আর মারা হতো না।
আরে রাখো না, আয় জোতা খুলি আগে তোমার মারিয়ে না, তারপরে না তুমি বুঝলি বেলা মারি থাকবিম।
কি কত বড় সাহস, আর বড় জুতা দিয়ে মারে দে, আনে মারতে হয় দে না, ও রিক্সাওয়ালি ফালতু বেড়ি বারে মারতে হয় দে। আইয়ুন আবার আইয়ুন।
ও রিক্সা হলে রে মারতে ইতে এখন আবার কিছু মনে করিব না,
কিছু মনে করে গোষ্ঠী গিলে নয়তো তোমার সম্পর্ক হয়, আমি তো তালাক দিয়ে ফেলে আই.
ও আয় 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 আয়, তাহলে ঠিক আছে।
আইয়ন উল্টাইয়ন আবার।
কি ব্যাপার, এতক্ষণ হার লইলাম, আজও পর্যন্ত নয় এই রিক্সালি। আরে মা, আর হতক্ষণ হারে তিকম, আর তো লাদ্দা হারে দেখতে দেখতে শেষ। এদিন বেড়ির ভিতর সেদিন এত বিশ্বাস করলাম, 1000 গো টিয়া দিলাম, আর তো লাদ্দে চলে আইত পারে। আর বইতল বইতল আর বইতলে দরন যায় না, মেয়ে ফকলের বিশ্বাস করন, জোড়া পরে বিশ্বাস করন। এত বেড়ি হলের পিছনে টিয়া ওরাইলাম, একটা বেড়ি কেন আর দরানো দিল।
ও ভাই, তুই এটা তিয়াই তিয়াই অননে হাল্ল হতা হইতে লাগবো দে।
হ্যাঁ, হাল্লা হতা হইতে লাগবে দে। অবাগা আই অবাগা ভাই, হতা হন হইও তোমার আর মতো জাতি। এই যে আই দো মেয়ের পিছু দিয়ে লক্ষ লক্ষ নিয়ে উড়াইলাম, একটা মেয়ে ফুয়া আর চুড়ি চাই কেউ দাইয়ে, নত আর কেউ বড়ি চাই দাইয়ে, আর মনের ভিতরে কেউ ন চা। শেষমেশ রিক্সা আলি মনে করলাম দে তে অভাবী এনে 3000 গো দিলাম।
তো উয়া তোর তো ঘরত বউটো নাই,
গরত ব এইতে হত নহইও, ইতের ফুরা ফাইলে সারাই চাই তো মনে না হতো বিষয় মতলা। আর তো মনে হবে ইতে যদি হনুমিকে দাই যাইতো গই তো তাহলে মনের বুঝ দিতে পারতাম। এই যে বাইরের এগুলো মিকে সুখ চাই দেখিলাই, সুখ দিয়ে দেখিলাই, শুধু এইটি চেহারা গান নচালি বেললাই বলিতে বেললাই। এই রিক্সা আলে বেরিয়েও যদি আসতো তারা লইলে 1 ঘন্টা সময় দিত।
টিয়া কিন হড়ে পাইও দে তুই।
টিয়া টিয়া আর কি, ওই যে মাঝে মধ্যে আর বউর ফতা তো দড়ি এনে বাজারর লাই বাচ্চা হলো দুধর লাই এন হই হই টিয়া লই। আগেও কিন্তু আর বউ তুমি ভর্তি লইতাম, টিয়া যা আছে গর বউ তুললে বাইরে দি, বাইরে তুললে বউরে দি, আর বাইরে তুললে ইতি চেহারাই বউরে দিলে বিষয় তো মনে হতো ভাই।
আচ্ছা গোলাম, তুই তোর বাপে অসুখ, তোর বাপের তো অসুখ বলে হয় আর আত্ম 1000 টিয়া লয় তুই রিক্সা আলিরে দিস দে, তোর তো এখন 3 ঘন্টা ধরে জুতা দিবার জানার দরকার।
কি কি তুই আর কি লাইছো দে বিশ বাস আপনি তোর বাইরে তো হয় দেখো না আই লেগ পরস্কার মরত আই যাই দার বড় বেগানা পুরুষ সকল দক।
আচ্ছা আমি মনে করছিলাম কি তুই এলে সামরা গাল ভাঙ্গা সাফা ভাঙ্গা, তোর বডির ঠিক নাই, কিচ্ছু ঠিক নাই, তোর হন বেড়িয়ে কলে গিয়া গইতো না, তোর এই বিশ্বাস করে আই টিয়া কিনদি, তুই আতুন টিয়া নিয়ে রে হাম ঘরত দে না।
আই তো আর বিশ্বাস করছিলাম, আই তো আর বিশ্বাস করছিলাম কি রে আরে আরে কি রে বাবা,
কি বিশ্বাস করছিস তোরে? তোরা তোরা আজি কি তোরে ভালাই তোরে বিষ খাওয়াই দিম নাই লগা দিয়ে
ও ভাই ও ভাই ও ভাই তুই এলে বাঁচা আরে ও ভাই বাসি বেসা
আইছ না বেড়ি বাপি বেড়ি আলগা বেড়ি বেশি মজা লাগে না আলগা বেড়ি।
বেশি ও না বাসি বেসা শিষ্যে গান আছে তো আত্মন।
আয় চল শোনো চল চল তুই।
অসাসি তুই বলে নাভাং হয়ে গিয়ে গুই, তুই বলে বড় হয়ে গিয়ে গুই, আরো আবুড়ি যাবড়ি দুনিয়ার বহুত কিছু হইলে আসা চাই আসা নাকি? তুই তো মেডিকেল টাইপের হতো, তুই এড়েকা।
ওটা ফালতু গিরি করার দে না, হ্যাঁ কোনো হাম নাই ফালা তোলার এত মানুষের বাড়ি বাড়ি যাই না এইসব এই ধরনের হতা হর। ওটা আয় কিলে না ভাঙইতাম, আয় পুরো সুস্থ। আর আজ চকত আল্লাহ রহমতে এর পরিমাণ জুতি আছে ধরা, আয় ওরা 14 মাইল দূরে তো মানুষ দেখি।
আচ্ছা চাচি, তুমি যদি 14 মাইল তুমি মানুষ দেখ হয় তো আজ চাচা মানুষের জনজনা মানুষের বুঝত দে, তুই বলে হানো নুন, তুই বলে চকু হম দেহ, তোমার বলে জ্যোতি শক্তি হমি গিয়ে গই কিয়া?
আয় বিশ্বাস নকরি, কারণ তোরই যে ফেসুট্টে ফুয়া, তোরা ঐক্য এক ফেস লাগাস ঐক্য এক ফেস লাগাস। ওরা আজ জামাই এই যে ভদ্র মানুষ, আজ জামার মতো জামাই আর হনুমিকা নাই। আজ জামার নামে তুই যদি আর হত হস আকেরি তাহলে কিন্তু তোর খবর আছে, আয় হই দিলাম।
তুই আর হত বিশ্বাস নকরিতে লেগে চাচি।
আরে তুই হনইস দে, তুই হনইস যাই তোর হতা বিশ্বাস করতাম। হ্যাঁ কিলে বিশ্বাস করতাম আই? ওয়া ওয়া ইবে হন মহিলা ইবে হন।
আরে মহিলা ন, মহিলা ন, আয় তোমার বাই নাই দির ইচ্ছা।
হ্যাঁ ও ভাই না তোর এই বেশকা
আরে অবস্থা কি? আর অবস্থা আরো বহুত খারাপ ইয়াতুন পারা। ও মামি, তুমি যদি আর মোরে কন্ট্রোল করি না পারো, আর মোরে যদি সামলাই না পারো, তুমি বেড়া লইয়া তো হনা হলে।
কি হস? হ্যাঁ বেটা ফালতু হতানো হইস, তুই হঠাৎ করে আর সংসারের প্রতি চোখ দিলি, ইতে হতো দেখ দি ইতে উল্টা পাল্টা হতা হর আজ জামাই নামে এত ভদ্র।
এই চ, তার মহত জঘন্য ইয়ান কল্পনার বাইরে। তার নিজের মো শেষ পর্যন্ত ই তার বল লয় ফরকিয়া শুরু করে দিয়ে দেয়। আলার পর আর তুই জিব্বা হাড়ি ফেলাইতে মন আছিল। আই ভাগ্য বালা তোমারে শুধু তোমার জানাই বেলা বলে জিব্বা নাও হাড়ি দেয়, হতা বুঝছো না?
এই চাচি, এই চাচি, মিললি না, মিললি না, আয় না হয় মিশাতা হয়, আর বদ্দা কিলে মিশাতা হদ দে, আবার দহ দিন কি?
তোর বুলার নয় নয় তোরা তো বুলার ফাল্লা।
আর কিয়র বলত দেয়, কিয়র বলত হই দে। আই কিছু গহম দেখি দে না, নিজের বউর নামে নিজে কলঙ্ক দে নাকি। আই শেষ পর্যন্ত ইতার আরে ফরকিয়াত ধরি বেলা বলি সদ্য বেশে এই বুরখা তুরখা ফিন্দিয়ে রে রিক্সা চালাই দে।
হ্যাঁ
আর রিক্সা দুজন উড়িয়ে রে হত রইলা সুমা স্বামী ঘর দে। আর বল লই ইন দুনিয়ায় তারা তো হতা না।
চাচি, আসাসি মনে হয় আজ সাসার ভিতরে দুর্ভিক্ষ লেগে দে, মানে আজ সাসার ইদ্রিসের ভিতরে দুর্ভিক্ষ লেগে দে, এবার ঠিক করো তুই।
আর কি দুর্ভিক্ষ, আজ আম্মু আম্মু জিন্দিগিত বালানো আছিল, শেষ পর্যন্ত তুমি বিয়া করি বাদে হকান দিন বালা আছিল দে, ইয়া দেখি আবার এই পুরান হাইলে অভ্যাস পুরানা লুচামি আবার শুরু করে দিয়ে।
সি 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 সি, লাস্ট পর্যন্ত ভাইনার বোর লগে পরকিয়া করছে আল্লাহ।
এই স
ও আল্লাহ, তুই জমিনিয়ে ফাঁক করি দাও, আয় ঢুকি যায়, আত্মে এই জীবন আর দরার নাই আল্লাহ।
এই স মামি, আজ সুজা হতা, তুমি কিছু করলে করো আর নইলে আয় আমর ডাইরেক্ট গুলি করি তারি, গুন্ডা পাড়া করি তারি, আয় ইতার মারিয়ারে ডাইরেক্ট খবর দি ফেলাই। হতা সুজা।
এ লাখ তুই ন মারিস ইতারে, তুই যদি মারস আর মন শান্তি নইব। এ কুত্তরে আত্ম মারা পড়িব, তুই একখানা আরে দরাই দিতে রে।
আসাসি আই তো যাই না,
দে যা তুই যা।
তুই যা তুই যা, ঠিক আছে। ইতে যদি মরে আমি যদি ইতার মারি ফেলাই তুই জানা যাম ফুটতে আইস, তুই একা হাম করে শিবা ডুয়া যাই রে তিন চারকে বাঁশ হাড়ি রাখবই খবর রোদি ছাড়াল দি ফেলাই
তাহলে আর সাড়া তাড়া কত রেডি করে ফেলে কি।
আচ্ছা যা।
রেডি করে ফেলা।
ঠিক আছে আসাসি, ঠিক আছে।
হ্যাঁ ও ভাই না আই ইতারে দরাই দে। আরে
আর বল আর বেড়িলে দুনিয়া আগা গোড়া গোড়ের গইয়া।
ইতার খবর আছে তো, ইতার আজি বাইশ তো দিতাম না,
ঠিক আছে মারি ফেলা পড়িব কিন্তু ফরান লেসত দেন রাখিবা।
মারি ফেলাইও, মারি ফেলাই দিতে রাজি।
আইয়ন আজি জিন্দি পাই ইন্দি মারি বান্দে
দূর আর মনে হচ্ছে পাইতাম না।
ইন্দি বই থাকি নইলে এবার যেহেতু নোয়াইয়ে এ তোমার ইন্দু সত্যাম ন
হ্যাঁ আরেকদিন নয় আরেকদিন মাঝে
আরেকদিন ন আজিয়া এবার রাস্তা দিয়ে আইব, হারানি বাজার তো রাস্তা মারে রিক্সা চালাই যে হনা
তো এটা আগা গোড়া ঘুরিয়ে এলাম তো, ন পাইলাম তো।
ইন্দি হতুম বই ইন্দি বইয়া খেয়াল শিষ্যাদ না ইন্দি বইয় ইন্দি বই তা আজ ইন্দি লইতাম না।
ও মারে ও মারে মা
রিক্সাওয়ালি তুই তাড়াতাড়ি আয়, তুই মারে মারে নগজ আয় জানি মাই হে বলে তোমার হনে কিছু
দৌড় তো মাইয়ে বেলা আনলো কি আলা রিক্সাওয়ালা মাইয়ে ফুয়া, রিক্সাওয়ালা মাইয়ে ফুয়া মানছে হতা হয় না, আয় হতা হয় যে আর মন না একটা নরম তো।
তার মন মন নরম তাও তো মায়ে হইন্দালা নরম না অসহায়ের হত বেড়ান ফরতা কি নল্লা মন নরম না পারে।
আচ্ছা যাক ওটা নুয়াই তো
ও
তাই গেলাম
আইবো আইবো ওই কাপাই রিক্সা কানাই দুবা
তাই বা মামি অন জুফে যারে জুফে যারে খেয়াল করিবা বুঝছো না, অন যার জঙ্গলত খেয়াল করিবা আর মনত যার জঙ্গলত যাই অন
নুয়াই নুয়াই ধরো এই রিক্সাওয়ালে
ও দাদা আসে আসে বেড়ে হারা যাই না পারিবি, যাই না পারিবি।
এই যাই না তোর তুই না, তোর তুই না, তুই বেশি খারাপ মাইব এলাম।
জুতা খুলেন আগে, জুতা খুলেন,
এ আর আকাশ জুতা খুলি।
জুতা খুলেন।
এই মাইব লামসারে কে কি বারে তুই বেশি খারাপ মাইব তোরা
কি কি
এই ইয়ার খারাপ মাইফা কি ইচ্ছা তোমার লগে?
এবে কেন খারাপ মাইব মানে এবে আহার কেন করছি মানে এবে এন খারাপ এবে আহার হদ দে। এই ওয়া আই বা রিক্সা করে যেতে পারছি আপনি ওয়া তুমি আর বিয়ে করো না, আর জামাই মরি
মামি মাই হইবে বেশি হারাবি এবার রিক্সা চালাতে না।
তুই তো জানো আয় হর খারাপ মাইব পছন্দ না করি, এই চরিত্রহীন মাইব।
এই এই তুই তুই হতো না।
তোর মামুর লগে।
না মামি, আর তুই বিনা কেন বেশি মাথা ঘুরায় তো তাই তাহলে অনর বাইনা হামত গিয়ে গই মামুরো ভাইরা তাড়াতাড়ি একখানা ডাক্তারে গেলাম দে।
আয় হঠাৎ ছিলাম দে, আরে ফোন কেন করস?
তোমার ফোন কিয়া করা পরে ইটার মোবাইল বড় খারাপ, এটা যে তো আগে নি এটা এইসব খারাপ মাই উয়ার গাড়ির মধ্যে হনদিন নচড়বে।
তো তুই কি লাগাই দে ইতির ঘর তোতে আরে কি হাম আছিল দে?
আরে আই যা আগে আর পাই না, আর পাই না বুঝছো না, বউয়ের প্রতি একটানা যত্ন নল তো নল।
নল নল
এ রিক্সা এ বেড়ি
মানান নাই দূর হতা কি
আচ্ছা তাই দৌড়াই দি
আলার ফুয়ার এনে জুতা দেখুন না, জুতা জুতা দেখুন না, জুতা দি বাড়ি মারি এনে গাল তাল 32 দাঁত বেগুন ফালা দিম।
ও
মারানি দি মারানি, তুই শেষ পর্যন্ত আর মল লই এ আলার ফাল ফরকিয়া শুরু করে দিয়স।
তুই ফোন বিয়া দাও, তুই ফোন বিয়া দাও, তুই কিলাই তোর বাইনা বল লগে পরে কি এখন
আরে ফরকিয়া করে দিল বাবারে, ফরকিয়া করে দিল। আর বাইরে বলতে ফেট ব্যথা উঠছে তো তে অমাঞ্চের ভুয়া নাই বলে এই লেবুলে আই লইতে পারছিল।
চুপ থাক, তোরা আয় রিক্সা তুললি দে, রিক্সা তুললি দিয়ে কেন করছিস তারা? একজন একজন সুম্মা সাটি ঘরর হ্যাং ঘরর ত্যাং ঘরর আরাম দাদা, তুই শেষ পর্যন্ত আরো বিয়া করতে সর I মাই বাবা বলি তারি আর মারানি দি মারান।
ও
আয় তোরে
I no মামু
এই রিক্সার ফার্ম গো সারি দি ইতেরে শোনাই এর বান্ধি হালত ফালা দিকে চল।
না মামি, এবারে তো আই এখন তালাক দি ফেলাই ইমতিয়াজ মাঝে
হ্যাঁ দি ফেলা।
না না হ্যাঁ ভুল করছি না, মাফ কর।
ইয়া তালাক দি ফেলাই। তোরে এক তালাক, তোরে দুই তালাক, তোরে একবার তিন তালাক, তোর 14 গোষ্ঠীরে তালাক।
ও বাইনা হাম করি আই তালাক দি ফেলাই, তোরে এক তালাক, দুই তালাক, তিন তালাক। চল।
আদর্শ তুমি গেলে আর কেন
আমার একবার এখন বিয়া করে ফেলাই।
এই না তোর কেন তাই কেন যাবি?
ইয়া কেন হইব?
তোর গায়ে তুই যাগো আর গায়ে আয়।
আল্লাহ আল্লাহ, কুলে না কুলে না।